নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। অন্যান্য দিনের সকালের থেকে আজকে সকালটা একটুখানি অন্যরকমভাবে শুরু হয়েছে আমার, মানে এক ঝুড়ি কাপড় কাচা নিয়ে আর কি। তো এই দেখো, সকালে ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে কাপড় কেচে স্নান করে পুজো দিয়ে এইমাত্র এলাম ছাদে। আর আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। রোদ্রুটাও বেশ আজকে ভালো দিয়েছে। আর আমার তো ওয়াশিং মেশিন নেই যে মেশিনে কাপড় কাচবো, হাত দিয়েই কাচতে হবে। তো চটপট করে এই দেখো দুই বালতি কাপড় কেচে এখন আর কি মেলে দিচ্ছি। আর বাঁশের অবস্থা কিন্তু অতটা আমাদের ভালো নেই, যখন তখনই পড়ে যেতে পারে। তো বেশ অনেকগুলো কাপড় কেচেছি দুই বালতির মতো। আর এই দেখো আমাদের ছাদ থেকে এরকম ভিউটা বেশ ভালো লাগে। তো একটুখানি সময় ছাদে থেকে তারপর চলে এলাম এই যে চট করে রুমে। এখনও অনেক কাজ আমার পড়ে রয়েছে। তবে হ্যাঁ, আজকে রান্নার কাজ থেকে রান্না করার থেকে আর কি ছুটি পেয়েছি। তোমাদের দাদাভাই আজকে রান্না করছে। ও দেখছে কি সকালে দুই বালতি কাপড় নিয়ে বাথরুমে ঢুকেছে, ওর সময় লাগবে, তো সেই কারণে ও কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। তো ভাবলাম চলো ওই যেহেতু রান্নাটা বসিয়ে দিয়েছে তাহলে আমি সময়টা অপচয় না করে এই কাজগুলো টুকটুক করে সেরে নিই, নাহলে কিন্তু আমি এখন ভাত বসাতাম। তো যেহেতু ও ভাত বসিয়েছে, তো চলো চটপট করে এখন বিছনার চাদরটা সুন্দর করে পেতে নিই আর কি। ধোয়া একটা বিছনার চাদর, ওই রুমের বিছনার চাদর এখনও রয়েছে। ভাবছি একদিনেই এত কাপড় কাচবো না, আর আমার তো মেলার সেরকম জায়গা নেই। আর ছাদে তোমরা তো দেখলেই মানে বাঁশগুলো আর কি, বেশি ভারী কাপড় দিলেই পড়ে যাবে এরকম একটা অবস্থা। তো ভাবছি এই রুমের বিছানার মানে বেডশিটটা আর কি আজকে কেচে দিলাম, আর পরে কোনো একদিন ওই রুমের বিছানার চাদরটা কেচে নেব। আর অতটা আমার ওই রুমের বিছানার চাদর কিন্তু নোংরা হয় না। আসলে এই জায়গাটা এই রুমে আর কি বেশিরভাগ সময় কাটানো হয়, তো তো সে কারণেই সপ্তাহে এই বিছানার চাদরটা চেঞ্জ করতেই হয়ই হয়। তো দেখো ওই দিকে মানে জানলার বাইরে আর কি জলের বোতল একটা রেখেছি। এই জায়গাটাতে এতটা সময় আমি কাটাই দুপুরবেলা, বেশ ভালো লাগে। এইদিকে রোদ্রু তাপানো হয় আর বসে বসে চা খেতে তো বেশ মজা লাগে। তো চলো চটপট করে কাজগুলো সেরে ভিডিও এডিট করে এক কাপ চা নিয়ে এই জায়গাটাতে আজকে বসে বসে চা খাবো। শুধু আজকে যে খাবো তা নয়, আমি প্রত্যেক দিন কিন্তু এই কাজটা করি। কারণ সকালে উঠে চটপট করে এই কাজগুলো করা যায় তো মাথাটা এত পরিমাণ ধরে। ছেলে স্কুল যাওয়ার পর, বরমশাই অফিস যাওয়ার পর তখন এই রিল্যাক্স হয়ে বসে আমি কিন্তু এই রোদ্রু তাপানো হয় আর চা খাওয়াও হয়। আর আজকে দেখছো আমার ঘরের মানে সব পিঙ্ক পিঙ্ক, এইদিকে পর্দাগুলোও পিঙ্ক আর বেডশিটটাও কিন্তু চাদরটাও পিঙ্ক কালারের, একদম মানিয়ে গিয়েছে আর কি। শুধু এই ব্ল্যাঙ্কেটটা যদি <laughs> পিঙ্ক হতো তো বেশ আরও ভালো লাগতো। প্রত্যেকদিন যদি এরকম কেউ হতো কি সকালে রান্নাটা করে দিত, আহা কতই না মজা হতো, হেলে দুলে এই কাজগুলো করা যেত। তবে তা তো আর হবে না। আর আজকে যেহেতু আমি এই সুযোগটা পেয়েছি, একদমই হাতছাড়া করব না। হেলে দুলে এই যে কাজগুলো যেমন আমি করছি এখন আর কি। আর সব কাজ যদি একা হাতে করা যায়, যেমন ডাস্টিং কাজ, তারপর হচ্ছে গিয়ে তোমার এত এত কাপড় কাচা, রান্না বান্না, থাল বাসন ধোয়া মাজা, তাহলে কিন্তু এমনিতেই মুড গরম হয়ে থাকে। আর এরকম যদি কেউ সকালে রান্নাটা করে দেয় তাহলে তো মানে সারাদিনটা বলতে গেলে বেশ ভালোই যাবে। তো এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বিছানা চাদর সুন্দর করে পেতে নিয়ে আমার এই ছোট্ট খাট্ট যেই ফার্নিচারগুলো আছে প্রত্যেক দিন আমি কিন্তু ক্লিন করি, ডাস্টিং করি আর কি। তো সমস্ত কিছু করে এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি আরেকটি বার। সকালে আমি অলরেডি একবার ঝাড় দিয়েছি, তবে ওই বিছানার চাদরটা ঝাড়ার মানে বিছানার চাদর পাতার পর আর কি আবারও একটি বার সুন্দর করে পুরো রুমটি আমি ঝেড়ে নিলাম। এখন থাল তোমাদের দাদাভাই ইয়ে করে ঠিকই, রান্না করে দেয় ঠিকই, কিন্তু থাল বাসন অফিস ডেতে বিশেষ করে এমনি দিন শনি রবিবার যেদিন ছুটি থাকে রান্না করার সাথে সাথে কিন্তু আমার থাল বাসনও ধুয়ে দেয়, কিন্তু অফিস ডেগুলোতে আর পারে না, কারণ সময়টা বুঝতে পারছো। আর এদিকে ছেলেরও টিফিন করতে হয়। বেশিরভাগ টিফিনটা আজকাল তোমাদের দাদাভাই ছেলেকে করে দিচ্ছে, নিজের জন্য একটুখানি করে, আর বাবুকেও করে দেয় আর কি, মানে ছেলেকে। তো সে কারণে সময়টা ও খুবই কম পায়। যতটুকুনি ওই সময়ের মধ্যে মাঝে মধ্যে তো ও আবার আমাকে হেল্প করে দেয়। এটা বলবো না কি আমাকে হেল্প করে দেয় না, প্রচুর হেল্প করে দেয়। তো সেই কারণেই আর কি ও সময়টা খুব কম পায় বলে থাল বাসনগুলো রেখেই দেয়। তো সেই সমস্ত কাজ আবার আমাকে পরে করতে হয়। তো এদিকে কাজ করতে করতে কিন্তু ছেলের মানে স্কুলে যাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে। তখন দাদাভাই অফিসে। আর এই দেখো আমি রোদ্র তাপাচ্ছি এদিকে আর কাজগুলো করছি। এতটা আমি মিস করি এই রৌদ্রটাকে। সূর্যমামা যেদিন ওঠে না আমার মনটা একদম খারাপ থাকে, কারণ এই সূর্যমামার অপেক্ষায় থাকি কি কখন সূর্যমামা উঁকি দিয়ে উঠবে আর আমি এই যে কাজগুলো শুরু করব। এইদিকে রৌদ্রও তাপানো হবে আর আমার কাজগুলোও হবে। এই যে উপভোগ করছি ঠান্ডার এই মানে সূর্যমামাকে, কিন্তু এই রৌদ্রটা আমি গরমের দিন চাই না। ঠিক এইভাবেই যেন গরমের দিনগুলোতে প্রচুর পরিমাণে আমার ঘরে রৌদ্র ঢোকে, যেটা আমার একদমই ভালো লাগে না আর কি। তবে ঠান্ডার দিনে বেশ ভালো লাগে। আর এই দেখো আমার 10 টাকার ফুল, কয়েকদিন আগে এই 10 টাকা দিয়ে আর কি ফুলটা কিনে নিয়ে এসেছিলাম। এত সুন্দর লাগছে বেলকানিতে, আমার বাইরে গেলেই ফুলগুলো দেখলেই যেন মনটা একেবারে ভালো হয়ে যায়। আর এই দেখো আমার শাশুড়ি মায়ের হাতের তৈরি শীতল, একদিন আমি রান্না করেছিলাম অর্ধেকটা, আর এই দেখো অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি। এই দুটো শীতল আমাদের অনেক দিন যাবে, বলতে গেলে দেখতে ছোট কিন্তু রান্না করলে একটুখানি বেশি হয়ে যায়। আর তার মধ্যে শুধু শুধু তো রান্না করি না, আমরা বেগুন দিয়ে করি আর কি। তোমাদের দাদাভাই বেগুন দিয়ে খেতে খুব ভালোবাসে শীতল। অনেকেই শীতলের ছ্যাঁকা বলে, <laughs> তবে আমাদের মধ্যে শীতলের ছ্যাঁকা বলে না আর কি, আমরা শীতলেই বলি। মানে শীতল দিয়ে বেগুন বা শীতল দিয়ে তোমার পেঁয়াজ কলি, পেঁয়াজ কলির পাতা, মানে পেঁয়াজের পাতা আর কি বলতে গেলে, মানে ভীষণ মজা হয় খেতে। তো অর্ধেকটা করেছি, অর্ধেকটা রেখে দিয়েছি। ওই রান্নাঘরেই আমার মানে রোদ্রে দিতে হয় মাঝে মধ্যে, তো রান্নাঘরে ওইভাবেই জলে জালের উপর রেখে দিই, ওখানে বেশ ভালোভাবে আর কি শুকিয়ে যায়, রোদ্রু আসে তো। তো আমি রেখেছি, আবার দেখি তোমাদের দাদাভাইটাকে ঢাকা দিয়ে রেখেছি, তো ঢাকাটা সরিয়ে দিলাম। তারপর এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যা দেওয়ার পর এই যে টুকিটাকি কাজ করছি। এই যে তোমরা রান্নাটা দেখছো, এটা আসলে রান্নার নয়, এটা আমার মা তৈরি করেছে হাত দিয়ে আর কি। আমরা ফাটি বলি এগুলো। আমরা যখন খেতে বসি তখন হচ্ছে গিয়ে এই দিয়ে আমাদের তো মাটির বাড়ি, তখন এই যে এই ফাটিগুলো আমাদের ব্যবহার করা হয় আর কি। তো বেশিরভাগ চট দিয়ে বোনা হয়, কিন্তু আমার মা ওইটা হচ্ছে কাপড় দিয়ে বুনেছে। ওই শাড়িগুলো যখন পুরাতন হয়ে যায়, তো সেই শাড়ি সুতা কেটে তারপর মা বুনেছে। তো মা আমাকে অনেক দিন আগেই দিয়েছে জানো, তো রেখেই দিয়েছিলাম। তো ভাবলাম না, আমি তো এখানে সেরকম খাওয়া মানে খেতে যে বসবো ওটার মধ্যে সেটা হয়েই গেছে, আর অনেকটা কিন্তু রানারের মতোই লাগছিল দেখতে। তো ভাবলাম চলো এই ছোট্ট শোকেসটাতে আমার একটুখানি সাজানো যাক আর কি। আর এই দেখো সকালে যে কাপড়গুলো কেচেছিলাম, দুপুরে তো কিছু কাপড় নিয়ে এসে গোছ করে রাখা হয়েছে। তবে এই দেখো বালিশের কভার, বিছানার চাদর এই সমস্ত রেখে দিয়েছিলাম। তো এখন সুন্দর করে ভাঁজ করে যেখানে আমি আর কি রাখি, তো সুন্দর করে গোছ গাছ করে রেখে দেবো। আর আজকে ভাবছি একটুখানি রুটি করবো সন্ধ্যাবেলা। সকালে তো সেই তোমাদের দাদাভাই আজকে বেগুন আর হচ্ছে তোমার পালং শাক, আলু এই সমস্ত দিয়ে একটা সবজি করেছিল, আর ধনে পাতার চাটনি করেছিল আর কি, সিম্পল রান্না করেছে। তো এখন সন্ধ্যাবেলা রুটি আর তড়কা করব। এইদিকে ছেলে কিন্তু বাড়িতে মানে স্কুল থেকে বাড়িতে এসে কিন্তু আবারও চলে গিয়েছে পড়তে। তো ঠিক হবে আমি এদিকে রুটি বানিয়ে রাখবো, তাহলে ছেলে পড়ে এসে খেতে পারবে, আর তোমাদের দাদাভাই অফিস থেকে এসেও খেতে পারবে। আর রুটি খেতে তো ভালোবাসে, অফিস থেকে এসে যদি কিছু দেখে আমি রেখেছি আর কি ওর জন্য রান্না করে বা কিছু বানিয়ে, তাহলে ভীষণই খুশি হয়। আর আজকে আমার কাণ্ড দেখো, আজকে আমি কিন্তু কড়াইয়ে হচ্ছে গিয়ে রুটি করছি। কড়াইয়ে সবজি রান্না হয়, সব কিছু রান্না হয়, কিন্তু আজকে আমি রুটিও রান্না করছি।
আর রুটিগুলো সত্যি কথা বলতে এত সুন্দর ফুলছে, আমি এবার থেকে ভাবছি এই কড়াইয়ে আমি রুটি বানাবো। মাঝখানে তো তাওয়ায় নেওয়ার জন্য তোমাদের দাদাভাইকে বকা দিচ্ছিলাম। আসলে আমার আছে দুটো, একটা হচ্ছে লোহার আর একটা হচ্ছে ননস্টিকের। তবে লোহারটাতে আমার ভাল লাগে না বানাতে, আর ননস্টিকটা অনেক পুরনো হয়ে গিয়েছে, তো এখন যেন নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবছি ওটাতে না রুটি করে মানে বানিয়ে না খাওয়াটাই বেস্ট হবে। তো সে কারণেই ভাবলাম চলো তো কড়াইয়ে ট্রাই করি। তো দেখছি এ বাবা, মানে এত সুন্দরভাবে ফুলছে। আর এমনিতেই তো শেখা যেগুলো আগুনের মধ্যে শেখা রুটি সেগুলো খেতে বারণ করছে। তো এখন থেকে ভাবছি তাওয়ায় না নিয়ে এই যে কড়াইয়ে আমি এরকম রুটি ভাজবো। তবে একটুখানি সময় লাগছে, যেমন শেখা রুটিগুলো তাড়াতাড়ি হয়ে যায় চটপট। তবে এত সুন্দর মানে নরম তুলতুলে হচ্ছে আর ফুলছে রুটিগুলো, আমার দেখতে বেশ ভালো লাগছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি এই ফুলকো ফুলকো রুটি আর কি। আর আমি আমার ভিডিওটি কিন্তু এখান থেকেই শেষ করব। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ যেন সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো এই দেখো আমার প্লেট সাজানো হয়ে গিয়েছে। এখন তোমাদের দাদাভাই এসে চট করে খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, আজকের মধ্যে তাহলে এখানেই শেষ করলাম।